আজকে বাজরার কথা বলছি। বাজরা এটা খাদ্য, তো একে মিলেটের মধ্যে ইংলিশে মিলেট বলা হয়। মিলেট, মিলেট জাতীয় খাদ্য। মিলেট মানে যেমনি সেরিলস হলে চাল গম, তাহলে মিলেট হলো, মিলেটে আর হিন্দিতে মোটা আনাজ বলে। বাংলাতে কোনো ইকুইভ্যালেন্ট শব্দ আসেনি। বাংলাতে এমনি কোদো চাল, সামা চাল চাষ হয়। সামা চালে বেশি চাষ হয়, সেটা সামাক চাল, সামা চাল সবাই চিনে। তো সেটাও মিলেট আছে। মিলেট কি আছে এগুলা মানে ভুট্টা জাতীয়, এদের ফল হয় ভুট্টা জাতীয়। ভুট্টা যেমন দানা দানা লেগে থাকে এটা সিটি উপরে, সেভাবে বাজরা দানাগুলা লেগে থাকে। এর জল কম লাগে, এগুলা জল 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 কম প্রয়োজন হয়। যেমন ধানে অনেক বেশি জলের প্রয়োজন আছে, গমে কম। কিন্তু এই মিলেটগুলাতে আমার দেশে যেমনি রাজস্থান আছে, অনেকগুলো ড্রাই এরিয়া আছে, মহারাষ্ট্রে, রাজস্থানে, গুজরাট, এগুলাতে এই মোটা আনাজ মিলেট ভারী মাত্রায় হয় বা হতো। আর মিলেটের গুণ আছে কি, এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফাইবার থাকলে ডায়াবেটিস জন্য খুবই ভালো, সুগার জন্য খুব ভালো। কারণ প্রচুর মাত্রা ফাইবার থাকলে চট করে ব্লাড সুগার লেভেল বাড়ে না। রিফাইন্ড ফুড যেমনি ময়দা আছে, আটা আছে, পলিশ চাল আছে, পলিশ চাল এগিয়ে এখন মিলে চাল বেশি চলে, পলিশ, খুব পলিশ চাল দেখতে তো ভালো লাগে, কিন্তু সে ব্লাড সুগার লেভেলটা তাড়াতাড়ি বাড়ায়। তো এগুলা করে কি সুগার লেভেলটা চট করে বাড়ায় না, মানে ডায়াবেটিস অনেক ভালো। ফাইবার আছে, পেট পরিষ্কার করে। এছাড়া এর বিশিষ্ট বিশিষ্ট আছে কি, অনেক বেশি এর মধ্যে মিনারেলস, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এইসব জাতীয় মিনারেলস, ভিটামিনস অনেক বেশি থাকে। এই আমরা যখন শাকসবজি বেশি খেতে বলি, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে যে ফল বা শাকসবজি মানুষ জোগাড় করতে পারে না, সাধারণ মানুষ, কিন্তু এই বাজরা খেয়ে, বাজরা একটা আছে, আরও মিলেট খেতে হয়, বাজরা খুব ভালো পরিমাণে পাওয়া যায়। এছাড়া বাজরা এখন বিদেশেও ডিমান্ড অনেক বেড়ে গেছে, ভারত থেকে বাজরা অনেক বেশি বিদেশে যায়। তো বাজরা দেখতে হয় সবুজ সবুজ গোল গোল দানা হয়।
তার জন্যে বাজরা আটা রুটি করা যেতে পারে। বাজারে বাজরা আটা পাওয়া যায়। আর বাড়িতেই মিক্সিতে 1 মিনিটে 200 গ্রাম বাজরা পিসা হয়ে যাবে। বাড়িতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে বা অন্তত ছেঁকে বাজরা আটা 1 মিনিটে 150-200 বাজরা পিসা যাবে। তো 250 যদি করো সেরকম, তো বাজরা রুটি করা যেতে পারে, বাজরা ডালিয়া করা যেতে পারে। ডালিয়া করতে গেলে একটু বড় জারে ভেঙে দিতে হবে, 2-3 টুকরো করবে, সেটা বাজরা ডালিয়া জন্য ব্যবহার হবে। আবার বাজরার লাপসি হতে পারে। বাজরা যে আটা আছে তাকে জলে গুলিয়ে ফুটোতে হবে, সে গাঢ় গাঢ় হয়ে যাবে। তো অনেক লোক গরম গরম খায়, আবার ওইটা ঠান্ডা করে পরের দিন রাত্রি বাসি করে ফার্মেন্ট করে সকালে খায়। তারপরে টক দই বা টক লেবু রসটা মিশিয়ে দিতে হবে। ঠান্ডা বা গরম দুটো খাওয়া যেতে পারে। এছাড়া গোটা বাজরা ভিজিয়ে দাও সারা রাত, সকালে ফুটিয়ে নাও, কুকারে সিটি দাও 5-6টা বা, তো সে বাজরা ঘুগনি মতন হয়ে যাবে। সে ঘুগনিকে তেল ফেল ছৌঁক দেওয়া যায়, তেল, পেঁয়াজ, রসুন। রসুন যদি স্যুট না করে ভালো, অনেক লোক রসুন স্যুট করে না, তার মধ্যে সিদ্ধ আলু, ভাজা পেঁয়াজ এগুলো মিশানো যেতে পারে। তো বাজরা যে আছে, এমনি তো আমি বিস্কুট খেতে রেকমেন্ড করব না, যে বাজরা বিস্কুট পাওয়া যায় কি, বিস্কুট খেতে গেলে ওই বাজরাকে ওই ডালটার মধ্যে মেখে বিস্কুট করা যায়। কিন্তু বাজরা যে আছে, বাজরা এখন বিশেষ রাজস্থান এলাকায় তারা শীতকালে বাজরা খায়, কেন শরীরকে হিট দেয় বলে। মানে আমাদের দেশে যে অ্যালোপ্যাথিক সব মানে না কিছু, যেমনি আদা গরম, গোলমরিচ গরম, দালচিনি গরম, এগুলো গরম, শরীরকে হিট দেয়। আবার তরমুজ শরীরকে ঠান্ডা করে। তো এমন খাদ্য পদার্থ আছে যারা শরীরকে মেটাবলিজম বাড়িয়ে দেয়, গরম করে, ঠান্ডা করে। তো বাজরা একটা ভালো খাদ্য হিসাবে নিজের ডায়েটের মধ্যে দিতে পারে। সুগার পেশেন্ট তো একবার নিশ্চিন্ত, সুগার পেশেন্ট বাজরা আটা রুটি খেতে পারে, বাজরা ডালিয়া খেতে পারে, বাজরার লাপসি খেতে পারে, ঠান্ডা বা গরম। হ্যাঁ, সেই কড়ি যেমনি বেসনকে আটাতে গুলে জলের মধ্যে গুলে ফুটালে গাঢ় গাঢ় জিনিস হয়ে যায়, তো সেরকম করা যাবে।
তো বাজরাকে মানুষ নিজের ডায়েটে নেওয়া দরকার। তো একটা ভালো বিকল্প আছে, প্রচুর মাত্রায় ফাইবার থাকবে, ভিটামিনস থাকবে, মিনারেলস থাকবে। হ্যাঁ, ফলও বেশি খাওয়া দরকার নেই, ফল শাকসবজি যেহেতু এর মধ্যে অনেক ফাইবার আছে। আর 60-70 টাকা কেজি আছে। তো নিজে ডায়েটের মধ্যে বাজরাকে সামিল করতে পারে। এছাড়া একটা বললাম বাজরা রুটি যে করতে গেলে ওই এক পোয়া বাজরা আটার মধ্যে নেপের ওর মধ্যে এক পোয়া গরম জল ফোটাতে হবে, তার মধ্যে এটা ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দিতে হবে, আধ ঘন্টা ছেড়ে দিতে হবে। এবার এই বাজরা গোল গোল লই করে, মানে রুটির মতন ভাগ করে তারপরে ওটাকে আটা মেখে বিলতে হবে বা হাতে বাড়ানো যাবে। এই বাজরা রুটিটা কেন এটা এইভাবে না করলে ফেটে যাবে। তো বাজরা রুটিটা গরম জলে, যে কোনো মিলেট এমনি তো বাজরা একটা ভালো খাদ্য আছে, একে হিন্দিতে মোটা আনাজ, বাংলাতে মোটা আনাজ বলতে শুরু করতে হয় লোকরা এখন, বা লঘু আনাজ বলে। তো যাই হোক, বাজরা নিজের খাদ্যের মধ্যে এড করা যেতে পারে, যে যে বয়সী লোক আছে। তো দেখো, বাজরা ট্রাই করে দেখো। পশ্চিমবাংলাতে এখন লোকে বাজরা ট্রাই করে দেখা উচিত। ভিডিওটা শেষ হলো।